বিশুদ্ধ কাকে বলে? যদি আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্বজাহানের প্রতিপালক বা মালিক। আচ্ছা, এখানে আলহামদু কেমন করে উচ্চারণ করেছেন? গলার কোথা কোথা থেকে? মাঝখান থেকে না? আচ্ছা, আলহামদু অর্থ সমস্ত প্রশংসা। যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, অর্থ কি হবে? অর্থ উল্টে যাবে, অর্থ হবে সমস্ত নিন্দা আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ, যিনি বিশ্বজাহানের রব। কিসের কারণে হলো? একটা হায়ের কারণে হয়েছে। সো বিশুদ্ধ বলতে আমি কি বোঝাচ্ছি একটু বোঝার চেষ্টা করেন। মানে আপনার মদ, আপনার মাখরাজ, আপনার এই যে তাজবিদ, তারপরে গুন্না, ইখফা, এই নিয়মগুলো খুব সুন্দর থাকতে হবে। এক কথায় তারতিলের সাথে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে হবে। এটা আপনি একা একা বাসায় পারবেন না। আমি অনেকের তেলাওয়াত শুনেছি, আমাদের আশপাশের অনেক ভাইয়ের, যে একা একা শেখার চেষ্টা করেছেন, আসলে ভুল হয়ে গেছে। একবার ভুল হয়ে গেলে সারা জীবন ভুল পড়তে থাকবেন। কষ্ট করে দুইটা বা তিনটা মাস একটু ইমাম সাহেবের কাছে যান বা আলেমের কাছে যান, মাদ্রাসায় যান, মক্তবে যান, সারা জীবন সুখে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। তো বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করলে আপনার এত বেনিফিট আছে। তাই আমি আপনাকে কিছু সূরা বলছি, এগুলো মুখস্থ করতে হবে আপনাদের সবাইকে। এক নম্বর সূরা ফাতিহা। কার সূরা ফাতিহা মুখস্থ নাই? কোন সে হতভাগা হাত তোলেন দেখি, কেউ আছেন? যদি কারো থেকে থাকে যে সূরা ফাতিহা মুখস্থ নাই, ভাই আপনার জন্য গলায় দড়ি দেওয়া ছাড়া কোনো অপশন নাই। আস্তে আস্তে ভাই, আমি অপমান করতে কথাটা বলি নাই, কথাটা এই কারণে বলছি যে সূরা ফাতিহাও মুখস্থ করতে পারলেন না সারা জীবনে, আসলে কি করলেন ভাই, জীবনটা কি করলেন বলেন? আসেন, সূরা বাকারার প্রথম পাঁচটা আয়াত মুখস্থ করা যাবে ইনশাআল্লাহ? দুই তিন নাম্বার সূরা বাকারার আয়াত নাম্বার দুইশো পঞ্চান্ন, আয়াত আল কুরসি মুখস্থ করা যাবে? সূরা বাকারার শেষের তিনটা আয়াত, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এখান থেকে ওয়া মা ফিল আরদ, এখান থেকে ফানসুন্না আলাল কওমিল কাফিরিন পর্যন্ত পারবেন? রাতের বেলা যে ব্যক্তি সূরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সারা রাত নফল নামাজের নেকি পাবে ইনশাআল্লাহ। সারা রাত কি তাহাজ্জুদ পড়া খুব সহজ? কঠিন আছে, আরামের ঘুম ভেঙে এটা করতে হয়। কিন্তু ঘুমানোর সময় যদি সূরা বাকারার শেষের তিনটা বা দুটো আয়াত পড়ে ফেলেন ইনশাআল্লাহ তাআলা সারা রাতের জন্য যথেষ্ট হবে। মানে সারা রাত আপনি ইবাদত করলে যে নেকি পেতেন এতেই হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। তারপর পাঁচ সূরা আলে ইমরানের শেষের দশ আয়াত পারবেন ইনশাআল্লাহ। তারপর ছয় সূরা কাহাফের প্রথম দশ শেষ দশ, সূরা কাহাফের প্রথম দশ শেষ দশ। আর সূরা কাহাফ কোন সূরা? যেই সূরা আপনাকে মাসিহুদ দাজ্জাল থেকে বাঁচাবে। কার থেকে বাঁচাবে? নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন। কয়েকটা সূরার কথা বলছিলাম, বাকারা, আলে ইমরান, সূরা কাহাফের প্রথম দশ শেষ দশ, সূরা হাশর, সূরা হাশরের শেষের তিন বা চারটা আয়াত মুখস্থ করবেন। সূরা জিন, সূরা জিনের প্রথম দশ আয়াত, সূরা মুমিনুনের শেষের পাঁচটা আয়াত, এরপর সূরা কাফিরুন, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস। এতটুকু মুখস্থ করতে পারবেন না ইনশাআল্লাহ?
আগামী বছর যদি আল্লাহ পাক সবাইকে হায়াতে রাখেন, আগামী বছর পর্যন্ত আপনাদের সময় দিচ্ছি, কোরআনের এই আয়াতগুলোকে মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন, আমিন।